সকাল সকাল উঠেই রান্না বসিয়ে দিয়েছি, তাও আবার উনুনে। আশেপাশে সবাই যখন ঘুম থেকে ওঠে তখন আমার সমস্ত বাসি কাজকর্ম সেরে রান্না বসাতে হয়। উনানের পাইপ দিয়ে ধোঁয়া বেরোয়। সবাই যখন উঠোন ঝাড় দেয় তখন বলে, কি রে, রান্না বসিয়েছিস? এই হলো ব্যাপার। সেই ভোরবেলা উঠতে হয় সকাল 5টায়, আর তখন বেশ অন্ধকার অন্ধকার একটা ব্যাপার থাকে। তারপর আস্তে আস্তে করে চারিদিকটা পুরো আলোয় আলোকিত হয়ে যায়। এখন তো খুব একটা শীত পড়েনি, কিন্তু যখন আরও জাঁকিয়ে শীত পড়বে তখন কিন্তু 5টার সময়তেও অন্ধকার থাকবে, মানে ওই যে কুয়াশা থাকে, কাছের মানুষকেও দেখা যায় না। যাবতীয় যা সব বাসি কাজকর্ম ছিল সেগুলো সব সেরে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। বাসি কাজকর্ম বলতে ওই ঝাড়পাট দেওয়া, এই আর। সকালে উঠে প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে বাইরে আসি, এসে ফুল তুলে উঠোনটাকে ঝাড় দিই, কারণ উঠানেই যেহেতু শিউলি ফুল পড়ে থাকে, তো প্রথমে শিউলি ফুলগুলোকে কুড়িয়ে নিয়ে তারপরে গিয়ে উঠোন ঝাড় দিই, তারপরে তুলসী তলাটা ধুয়ে দিই, তারপরে গিয়ে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ঘরে যাই। আসি ড্রেস চেঞ্জ করে রান্না বসাতে চলে আসি। এই আর কি। আসলে কাজটা যে আগের দিনকে আমি অনেকটাই সেরে রাখি, বিকেলের টাইমে হোক বা রাত্রেবেলা হোক, ঠাকুরের বাসন মেজে রাখি, আর নিজেদের খাওয়ার বাসন, হাঁড়ি, কড়াই যাবতীয় যা থাকে সবটা মেজে গুছিয়ে রাখি। তাহলে কি হয় জানো তো, সকালের কাজটা অনেকটা কম হয় আর নিশ্চিন্তে ঘুমাতেও পারি। দেখবা যখন তুমি সকালের জন্য অনেকগুলো কাজ ফেলে রাখবা তখন রাত্রে কিন্তু ঠিকঠাক ঘুম হবে না। আমার তো এটা হয়, অর্ধেক রাত্রে ঘুম ভেঙে যায়, মনে হয় কি এই বুঝি সকাল হয়ে গেছে, যাই উঠে পড়ি, উঠে পড়ে কাজকর্মে হাত দিই। এদিকে দেখতে পাচ্ছ উনুনে ভাত হচ্ছে, আর এদিকে আমি তরকারি কাটছিলাম। তো সমস্ত কিছু গুছিয়ে তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিলাম, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর তারপরে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই দিকে দেখো এদের স্কুলে হাতের কাজ ছিল, তো দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ বানিয়ে নিয়ে যাচ্ছে। স্কুল থেকে বাড়ি এসে একটুখানি শোয়ার পর বিকেলবেলা দেখো উঠে আমি এইখানটাকে সুন্দর করে গোবর দিয়ে নিয়েছি, আর সবজির ঝুড়ি বলো মশলার ঝুড়ি বলো সবটা এখানে রেখে দিয়েছি। এইখানে বাসি জল করার জন্য জল তুলে রেখেছি, কড়াই ডেচকি সবটা মেজে গুছিয়ে রেখেছি এইখানটাতে, যাতে করে রান্না করতে গিয়ে আমার কোনো রকম কোনো অসুবিধা না হয় বা এঘর ওঘর করতে না হয়। আর চাঁদটাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। তো সন্ধ্যের টিফিন নিয়ে কিন্তু বসে পড়েছি আমরা। ওদিকে মদন রয়েছে অল্প কটা, আর একটা রুটি ছিল, তো সেই রুটি নিয়ে আর চা করে আমি বসে পড়েছি আমার টিফিন। আর ওদিকে পাকুকে কিন্তু জল বিস্কুট খাইয়েছিলাম। তোমাদের দাদাভাই হঠাৎ করেই ফোন করে বলল, আমি আজকে তাড়াতাড়ি চলে আসছি, তুমি একটু চাউমিন বানাও, আমার ভীষণ খিদে পেয়েছে।
তো তাড়াতাড়ি করে আমি ওই যে চাউমিন বানিয়ে রাখলাম, রেডি করে ছেলেকে পড়াতে বসেছিলাম।
চাউমিনটাকে
তারপর তোমাদের দাদাভাই এলে গরম করে আমরা তিনজনে একসাথে চাউমিন খেলাম। বেশ ভালো লাগলো, অনেক দিন পর চাউমিন খেলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট মিনি ব্লগটা এ পর্যন্তই। আশা করছি খুব ভালো লাগলো। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। টাটা।